হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন ভালো এবং সুস্থ আছেন। আমার মেডিকেল টেকনোলজিস্ট ছোট ভাইদের জন্য এবং বন্ধুদের জন্য এবং ফার্মাসিস্ট যারা আছেন সবার জন্যই আজকের এই ভিডিওটা সমানভাবে গুরুত্বপূর্ণ। রিসেন্টলি আমি একটা জব পেয়েছি এবং এই জবের স্যালারি যেটা আছে সেটা আমি একটু পরেই বলছি, এবং যেটা খুবই মানসম্মত একটা স্যালারি। তো আপনারা যারা আছেন তারা কিভাবে এত সুন্দর একটা জব খুঁজে পাবেন এবং এই জবগুলো কিভাবে কোথায় পাওয়া যায়, কোন কোন ফর্মুলা অনুযায়ী কোন কোন বিষয়গুলো আপনি যদি ফুলফিল করতে পারেন তাহলে আপনি এই জবগুলোর জন্য এলিজিবল হবেন, আপনি কি কি ফর্মুলা অ্যাপ্লাই করে এই জবগুলো পেতে পারেন, আমি সব কিছু আপনাদের এই ভিডিওতে বলে দেব। সেই সব কিছু ইনফরমেশন শেয়ার করার পূর্বে একটা কথা বলে নিই, প্রতি বছরের ন্যায় এই বছরও কিন্তু আমরা আমাদের কোচিং ব্যাচটি খুব শীঘ্রই রান করে ফেলব এবং টোটালি ডিটেলসে আরেকটা ভিডিওতে আলোচনা করব। আর যারা আমার এই ভিডিওটা নতুন দেখছেন, এই চ্যানেলে নতুন দেখছেন, নতুন দর্শক, সবাইকে বলবো দয়া করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে বাজিয়ে দিবেন বেল বেল আইকন, যাতে করে পরবর্তীতে যে কোনো নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। সো আজকে আমি যে বিষয়টাকে নিয়ে কথা বলবো, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, সেই বিষয়টার পূর্বে আমি আপনাদেরকে কিছু কথা বলে নিতে চাই। যারা এইরকম জবগুলো পেতে চান তাদের কোন কোন বিষয়গুলো আপনাদের খেয়াল রাখতে হবে। প্রথম যে কথাগুলো প্রথম যে বিষয়টা আমি আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে, যদি আপনি প্রজেক্ট, এই নামটা হয়তো অনেকেই শুনেছেন যে প্রজেক্টে জব করে অমুক প্রজেক্ট যে বিষয়টা আছে সে বিষয়টা নিয়ে আলোচনা করবো। আমার স্টুডেন্টরা হিউজ হতাশায় ভোগে, তারা হয়তো বিভিন্ন রকমের কথা শুনে অনেকের কাছ থেকে অনেক ইনফরমেশন, মিস ইনফরমেশন পায়, যেটা তাদের ফিউচারের ক্ষেত্রে অনেকটা হুমকি এবং তা হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে তো অনেক বড় ইফেক্ট ফেলায়, পড়াশোনাটা একদম কন্টিনিউ করতে চায় না এবং বিভিন্ন সময় আমাকে কল করে জানায় যে আমি হয়তো এই এই কোর্সটি আর রান করবো না। তো তাদের ক্ষেত্রে একটু কিছু কথা বলার জন্য আমি ভিডিওটা মানে হচ্ছে ভিডিওটা আপনাদের মাঝে উপস্থাপন করছি। প্রজেক্ট এই শব্দটা ছোট হলেও এইটার পেছনে অনেক হিস্ট্রি আছে। যারা হচ্ছে মেডিকেল টেকনোলজি পাশ করেছেন অথবা যারা পাশ করবেন এবং যারা ফার্মাসিস্ট, প্রথম কথা হচ্ছে মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্ট দুইটা বিষয় কিন্তু একটু ডিফারেন্স আছে, যদিও একই কোর্স একই ইনস্টিটিউটেই পড়ানো হয়, চার বছরের কোর্স, বাট কিছুটা ডিফারেন্স আছে যেটা আমি অন্য সময় হয়তো ক্লিয়ার করে দেব।
প্রথম কথা হচ্ছে এইসব কোর্সে যদি আপনি মানে হচ্ছে কোর্স শেষ করে থাকেন, প্রথম হচ্ছে আপনার রেজিস্ট্রেশন লাগবে, যেটা হচ্ছে আপনি যদি স্ট্রেট মেডিকেল ফ্যাকাল্টি থেকে পাশ করে থাকেন তাহলে বিএমডিসির যে লাইসেন্স আছে সেটা আপনার লাগবে। দ্বিতীয়ত হচ্ছে আপনি যদি ফার্মেসি কোর্স কমপ্লিট করে থাকেন তাহলে হচ্ছে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের যে লাইসেন্সটা আছে সেইটা আপনার লাগবে। লাইসেন্স বলতে আপনার রেজিস্ট্রেশন যেটা আছে সেই রেজিস্ট্রেশনটা লাগবে। প্রজেক্টগুলো তো প্রজেক্ট নিয়ে যেহেতু আলোচনা করতে চাই, প্রজেক্টগুলো হচ্ছে বিভিন্ন সংস্থা আছে, ইউনি ইউএনএইচসিআর আছে, মাল্টিচার আছে এবং এই টাইপসের অনেক প্রজেক্ট আছে। তারা কি করে, you United nation, জাতিসংঘ, এরা কি করে, এরা বাংলাদেশে বিভিন্ন রকমের যে প্রজেক্ট যে যারা কন্টিনিউ করে, যারা প্রজেক্টগুলো নিয়ে কাজ করে তাদেরকে এই প্রজেক্টগুলো দেয়। যেমন হচ্ছে বর্তমান সময় আপনারা জানেন যে রোহিঙ্গা ইস্যু, রোহিঙ্গা ইস্যুতে কিন্তু আপনারা জানেন যে কক্সবাজার, উখিয়া, টেকনাফ এই অঞ্চলগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণ রোহিঙ্গা আছে এবং এরা এরা কিন্তু যে সার্ভিসগুলো আছে, যে স্বাস্থ্য সেবার যত রকমের সার্ভিস আছে তারা কিন্তু এই বাংলাদেশ থেকেই নিচ্ছে। তো এই বাংলাদেশ থেকে যদি তারা সার্ভিস নিতে চায় তাহলে কিন্তু এই বাংলাদেশের জনগণ জনগণের মাধ্যমে তাদের নিতে হবে। স্পন্সরগুলো করে কারা? স্পন্সরগুলো করে হচ্ছে ইউনাইটেড নেশন, জাতিসংঘ করে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমেরিকান যে ডোনেশন যে প্ল্যানগুলো আছে তারাও কিন্তু এইসব ক্ষেত্রে হেল্প করে। তো এই ক্ষেত্রে বিভিন্ন রকম পদে কিন্তু সার্কুলার হয়। সার্কুলারগুলোর কথা নিয়ে একটু আপনাদেরকে বিস্তারিত বলার প্রয়োজন। সেটা হচ্ছে কয়েকটা ক্যাটাগরিতে হয়, যেমনটা হচ্ছে রোগ নির্ণয়। রোগ নির্ণয় কারা আছে? রোগ নির্ণয় আছে রেডিওলজিস্ট আছে, ল্যাবরেটরি যারা পড়াশোনা করে প্যাথোলজিস্ট তারা আছে। দ্বিতীয়ত হচ্ছে সার্ভিস, হেলথ সার্ভিসটা খুব সুন্দর করে দেওয়ার জন্য একটা মহল কাজ করে, যারা হচ্ছে আমাদের ফার্মাসিস্ট যারা আছে তারাও কিন্তু এই সার্ভিসের ক্ষেত্রে খুব ভালো অবদান রাখছে। এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে যে ফার্মাসিস্ট, তারপর হচ্ছে ডিপ্লোমা ইন যারা ল্যাবরেটরি নিয়ে পড়াশোনা করে, প্যাথোলজিস্ট আমরা বলি, তো তারা কাজ করে এবং আরও অনেক অনেক বিষয় স্বাস্থ্যসেবা নিয়ে যারা কাজ করে, যেমন ইপিআই অনেকে কাজ করে, ভ্যাকসিন নিয়ে কাজ করে। তো এইসব ক্ষেত্রে কিন্তু ইউনাইটেড নেশন, জাতিসংঘ, ইউএ, তারপর হচ্ছে আরও অনেক অনেক সংস্থা কিন্তু তাদের এই যে রোহিঙ্গা প্রত্যাবাসন, রোহিঙ্গাদের যে বিষয়গুলো আছে, রোহিঙ্গাদের যে স্বাস্থ্যসেবা নিশ্চিতকরণ, তারপর হচ্ছে তাদের হেলথ যত বিষয়গুলো আছে, তাদের যত রকমের ফ্যাসিলিটিস দেওয়ার প্রয়োজন, তারা কিন্তু কী করে এই প্রজেক্টগুলোর মাধ্যমে কিন্তু তারা কিন্তু স্বাস্থ্যসেবা নিশ্চিত করে থাকে। তো এখন যে বিষয়টা আমি আপনাদেরকে বলবো, কয়েকটা প্রজেক্ট আছে যে প্রজেক্টগুলোর মধ্যে আপনার একদম সর্বনিম্ন স্যালারিও প্লা এটা হচ্ছে ফর্টি প্লাস, একদম মানে বলা চলে যে ফর্টি প্লাস হচ্ছে একদম সর্বনিম্ন স্যালারি। আমার রিসেন্টলি একটা প্রজেক্টে আমার জব হয়েছিল। তো এই প্রজেক্টটার নাম হচ্ছে ফ্রেন্ডশিপ। ফ্রেন্ডশিপের ইউএনএইচসিআর যে যারা হচ্ছে আছে আপনার ইউনাইটেড নেশন জাতিসংঘ, তারা কিন্তু এই প্রজেক্টটা <clears throat> মানে হ্যান্ডেল করে এবং বাংলাদেশের খুব নামি দামি একটা প্রতিষ্ঠান যারা হচ্ছে ফ্রেন্ডশিপ, তারা যারা হচ্ছে স্বাস্থ্যসেবা নিশ্চিতকরণে খুব ভালো কাজ করে। তো তারা কিন্তু এই প্রজেক্টটা মানে হচ্ছে এই স্বাস্থ্যসেবার এই দিকটা দেখেন এবং খুব ভালো কিন্তু একটা রেসপন্স এবং খুব ভালো কিন্তু মানুষকে হেল্প করা, স্বাস্থ্যসেবা নিশ্চিতকরণে কিন্তু খুব ভালো কাজ করছে। কিভাবে এই প্রজেক্টগুলোতে আপনারা এনরোল করতে পারেন, এবং আমি বলে নিতে চাই যে সরকারি যে জবগুলো আছে সেই জবের স্যালারির তুলনায় প্রায় তিন থেকে চার গুণ স্যালারিতেও কিন্তু আপনি এই প্রজেক্টগুলোতে যদি প্রজেক্টগুলো যদি আপনি পান সেক্ষেত্রে কিন্তু জয়েন করতে পারবেন। যেমন হচ্ছে আমার যে পদ ছিল, আমি যে ফ্রেন্ডশিপে আমার জব হয়েছিল, তো সেক্ষেত্রে কিন্তু আমার স্যালারি প্লাস ফর্টি প্লাস, চল্লিশ হাজার প্লাস, যেটা হচ্ছে অনেকের ক্ষেত্রে স্বপ্নও হইতে পারে, বাট এটাও কিন্তু পসিবল, খুব ইজিলি পসিবল। সেক্ষেত্রে আপনাকে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। প্রথম কথা হচ্ছে যে জ্ঞানের দিক দিয়ে কোনো ঘাটতি থাকলে হবে না। এর কারণটা হচ্ছে প্রচণ্ড পরিমাণ যখন ক্লিনিক্যাল কোয়েশ্চেনের সম্মুখীন আপনি হবেন, প্রচণ্ড পরিমাণ আপনি কোয়েশ্চেন কিন্তু সেখানে করা হয়, আপনাকে খুবই খুবই ভালোভাবে কিন্তু আপনাকে প্রিপেয়ার করে সেই জায়গাটাকে আপনার জায়গা জায়গাটায় আপনি বসা বসাতে হবে, বসাবে আপনাকে। যেমন হচ্ছে আমি হচ্ছে ফার্মাসিস্ট, আমি আমার ফার্মাসি কাউন্সিল থেকে আমার রেজিস্ট্রেশনটা আছে, তো সেটাও কিন্তু আমি শো করেছি, আমি ভাইবা দিয়েছি, আমি রিটেন দিয়েছি এবং আলহামদুলিল্লাহ আমি সবগুলো টেস্টেই কিন্তু আমি আমার কিন্তু আমি কিন্তু অ্যালাউ হয়েছি। সো আমি যে বিষয়টা আপনাদেরকে বলবো যে আপনারা যে যে ডিপার্টমেন্টেই থাকেন না কেন, প্রজেক্টগুলোতে যদি আপনি জয়েন করতে চান, প্রজেক্টগুলোতে যদি আপনি এনরোল করতে চান এই জবগুলোতে, তাহলে অবশ্যই আপনাকে আপনার যে ডিপার্টমেন্ট আছে, আপনার যে সেক্টর আছে, আপনি ফার্মাসিস্ট হতে পারেন, আপনি ল্যাবরেটরি টেকনিশিয়ান হতে পারেন, আপনি প্যাথোলজিস্ট, আপনি যদি রেডিওলজিস্ট হয়ে থাকেন, রেডিওগ্রাফার হয়ে থাকেন, ফিজিওথেরাপিস্ট হয়ে হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনাকে যে বিষয়টা মাথায় রাখতে হবে, জ্ঞানের দিক থেকে একদমই জ্ঞান ঘাটতি একদমই কাম্য নয়। এসব প্রজেক্টে খুব ভালোভাবে আপনাকে বাজিয়ে দেখে তারপর কিন্তু এই প্রজেক্টগুলোতে জয়েন করানো হয়। এবং আমি একটা জিনিস বলি যে কেউ যদি এই কোর্সগুলোতে এখন পড়াশোনা রানিং করছেন, তাদের সবাইকে আমি বলবো আপনারা আপনাদের যে যে ডিপার্টমেন্টগুলো আছে সেই সেই ডিপার্টমেন্টগুলোতে আপনারা পড়াশোনাটা কন্টিনিউ করেন। কেউ যদি ফিজিওথেরাপিস্ট হয়ে থাকেন, এমন এমন অনেক প্রজেক্ট আছে যেসব প্রজেক্টগুলোতে যদি আপনি জয়েন করেন অ্যাজ এ ফিজিওথেরাপিস্ট, তাহলে কিন্তু আপনি খুব ভালো রকমের একটা স্যালারি কিন্তু আপনি সেখান থেকে নিয়ে আস চলে আসতে পারবেন। তাহলে অবশ্যই আমি বলবো যে যেই ডিপার্টমেন্টে আছেন না কেন, পড়াশোনা যেটা আছে সেটা খুব ভালোভাবে কন্টিনিউ করতে হবে এবং আপনাকে আপনার যে ফ্যাকাল্টি আছে, যেমনটা হচ্ছে ফ্যাকাল্টি বলতে state medical faculty and pharmacy council, এই দুইটাই, ঠিক আছে, এই দুইটার রেজিস্ট্রেশনটা লাগবে। তৃতীয়ত যে জিনিসটা লাগবে সেইটা হচ্ছে আপনার আপনার দক্ষতা, হ্যাঁ, আপনার যে মাঠ প্রশিক্ষণে আপনি কেমন, আপনার এডুকেশনাল লাইফে আপনি কতটুকু জ্ঞান অর্জন করেছেন, সেই সব কিছুই আপনার প্রয়োজন হবে। তাহলে আপনি এইসব জবগুলোতে খুব ইজিলি অ্যাপ্লাই করতে পারবেন। এবং এই অ্যাপ্লাইগুলো আপনি কোথায় পাবেন এখন সেটা আমি বলে দিই। বিডি জবস একটা অ্যাপস আছে, যে অ্যাপসের মাধ্যমে কিন্তু সর্বোচ্চ পরিমাণ আপনার যে সার্কুলারগুলো আছে সেগুলোর কিন্তু নিয়োগগুলো সেখানে খুঁজে পাবেন। সো বিডি জবসে আপনি সেখানে সার্চ করতে পারেন, সেখানে দেখতে পারেন কিভাবে সার্কুলারগুলো হচ্ছে, সার্কুলার হলে আপনি জয়েন করতে পারেন। এবং আপনাদেরকে সবাইকে আমি বলবো যে বিডি জবসের যে অ্যাকাউন্টটা আছে সেটা খুব দ্রুতই খুলে ফেলবেন এবং বিডি জবসে যখন আপনি এটা রেগুলার সার্চ করবেন দেখবেন যে আপনি খুব ইজিলি একটা জব পেয়ে যেতে পারেন। সো এটা হচ্ছে একটা মূল বিষয়। সো অনেক কথা বলে ফেললাম, আর প্রজেক্ট সম্পর্কে আমি আপনাদেরকে ডিটেলসে বললাম। আমার যে প্রজেক্টে আমার যে জবটা হয়েছিল সেটা হচ্ছে কক্সবাজার উখিয়া, উখিয়া কোর্ট বাজার। তো ওইখানে আমার মানে হচ্ছে ভাইবা ছিল আর কি ফ্রেন্ডশিপের, তো ওইখান থেকে হয়তো আমাকে রোহিঙ্গা ক্যাম্পে দেওয়া হতো। তো এটাই হচ্ছে মূল বিষয়। সবাইকে বলবো যে পড়াশোনা যেটা আছে সেটা কন্টিনিউ করে ফেলেন এবং খুব ভালো কিছু করেন, ফ্যামিলির জন্য খুব ভালো কিছু করেন, আপনার নিজের জন্য ভালো কিছু করেন এবং আপনি যে ডিপার্টমেন্টে আছেন আপনার যে এডুকেশনাল নলেজ সেটা একদম ফুলফিল করে ফেলেন এবং আপনাকে যাতে কেউ ডমিনেট করে রাখতে না পারে। দেখা হচ্ছে পরবর্তীতে কোনো ভিডিওতে। আর হ্যাঁ, নিত্য নতুন এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।